সত্যি বাবা, এদের সাথে যে কতদিন ক্লাস করতে হবে সেটাই ভাবছি।
এই যে হ্যালো, তোমাদের দু বোনকে বলছি, ড্রপ আউট হওয়ার চান্স তোমাদের আছে, আমার নেই। আমরা পড়াশোনা করি, তাই তোমরা আমাদের সঙ্গে কতদিন ক্লাস করতে পারবে এটা কিন্তু তোমাদের উপরেই ডিপেন্ড করছে, আমাদের উপরে নয়। আমরা কিন্তু পুরো সেশনটাই থাকব। আসছি স্যার। এই কটা বাজে রে?
7:30।
এই বাবা, 7:30 বেজে গেল। রিহার্সেল করতে করতে এত সময় হয়ে গেল আমি তো বুঝতেই পারিনি। আর তার মধ্যে রাস্তাটা কত ফাঁকা, অন্ধকার হয়ে রয়েছে।
তাই তো, একটা কাজ কর না, তুই আজকে বাসে চলে যা বরং।
আমি বাসে করে যেতে পারবো না রে, আর আমার কাছে খুব একটা টাকা পয়সা নেই, আমাকে তো এই মাসটাও চলতে হবে। তার মধ্যে আমি এখনো পর্যন্ত টিউশনই জোগাড় করতে পারলাম না। দিদির কাছ থেকে আমি আর কত টাকা নেব বল? দিদি অবশ্য আমাকে কিছু টাকা দিয়েছিল। আমি যদি ম্যামকে বলি ম্যাম আমাকে টাকা দেবেন, কিন্তু ওদের কাছ থেকে নেওয়া যায়? একেতে ওনারা আমার জন্য কত কিছু করেছে, থাকতে পর্যন্ত দিয়েছেন। এখন যদি ম্যামকে টাকার কথা বলি তাহলে
না আসলে দেখ, আজকে তো রাত হয়ে গেছে, তার উপর তুই হেঁটে যাবি তাই বলছিলাম।
আমার কিচ্ছু হবে না, তুই চিন্তা করিস না। ওই এখান থেকে তো 4টে স্টপেজ, আমার অভ্যেস হয়ে গেছে।
না না, আসলে সামনের রাস্তাটা না বেশ ফাঁকা, তাই বলছিলাম তোকে সাবধানে যেতে।
তুই চিন্তা করিস না, আমার কিচ্ছু হবে না। নিশ্চয়ই লোকজন হাঁটাচলা করে ওখানে।
আসলে ওই সামনের জায়গাটা না, মানে ওই বড় লোকদের এলাকা, সবাই ওখানে গাড়িতে চলাফেরা করে, পায়ে হাঁটা লোক খুব কম পাবি তুই।
তবুও এখন তো খুব একটা রাতও হয়নি, মানে ওই সন্ধে সন্ধে হয়েছে। তুই চিন্তা করিস না, নিশ্চয়ই ওই লোকজন চলে ওখানটাতে, আর সবার তো আর গাড়ি চলার সামর্থ্য নেই।
না আমি তোকে একটা কথা বলছি শোন, তুই আমার থেকে টাকা নে, মানে ধার হিসেবেই নে, পরে দিয়ে দিবি।
না না, সেটা আমি তোর কাছ থেকে নিতে পারবো না। এখন তো রিহার্সেলের জন্য প্রায় রাত হবে, আমি কি তোর কাছ থেকে রোজ রোজ টাকা নেবো বল?
না না, আমার কাছে আজকে ছিল বলেই তোকে বলছি, মানে আজকে দিনটার জন্য।
তুই তোর টাকা তোর কাছেই রাখ, এবার আমাকে তো কিছু ব্যবস্থা করতে হবে। যাই হোক, অনেক রাত হয়ে গেল, তুই কিন্তু এবার বাড়ি যা।
হ্যাঁ কিন্তু দেখ, মানে একটা কথা না বলে পারছি না, আজকে ক্লাসে যেটা হলো সেটা কিন্তু মানে এই অশান্তিটা শুধু শুধু হলো, আর স্যার তো আমাদের দুজনকে একদম সহ্য করতেই পারছেন না।
সে তো আমাকে পারেই না, আর নিশ্চয় তার জন্য ওনার কাছে কোনো কারণ আছে। আর তুই যেহেতু আমার সঙ্গে সঙ্গে সবসময় থাকিস, তোকেও সহ্য করতে পারে না, তুইও ওনার বিষ নজরে পড়ে গেছিস।
দেখ আমি তো কোনো অন্যায় করিনি, আর আমি সব সময় সৎপথে থেকেছি, তাতে যদি ওনার বিষ নজরে পড়ি আমার কিছু করার নেই।
যাকে, অনেক রাত হলো, তুই আবার এদিকে যাবি, আমি যাবো ওইদিকে, তুই কিন্তু এবার চলে যা।
হ্যাঁ ঠিক আছে, তুই সাবধানে যাস, আর আমাকে পৌঁছে কিন্তু একটা ফোন করিস। আর আচ্ছা ছেড়ে দে, আমি তোকে বরং ফোন করে নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ফোন করে দেবো। টাটা।